বন্ধুরা, ভারত ও বাংলাদেশের রিলেশন একদম খারাপ অবস্থায় রয়েছে। একটি রিসেন্ট আর্টিকেল থেকে জানা যায়, বাংলাদেশ সীমান্তের কাছে মোতায়েন করেছে তুর্কির বায়রাক্তার ড্রোন, একটি military capable attack drone. Recently যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়, সেখানে ইউক্রেন এই ড্রোনটি রাশিয়া বিরুদ্ধে ব্যবহার করেছিল এবং প্রচুর রাশিয়ান সেনাবাহিনী মারা যান এই ড্রোন হামলার ফলে। তুর্কির এই ড্রোনগুলোকেই বাংলাদেশ ভারত সীমান্তে মোতায়েন করেছে। বর্তমানে ভারতের বিএসএফ হাই অ্যালার্ট আছে। এই ড্রোন বাংলাদেশ ও পাকিস্তান উভয়ের কাছেই রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশ তুর্কির এই ড্রোন কিনেছে। তুর্কির কাছে ছয়টা বায়রাক্তার ড্রোন কিনেছে বাংলাদেশ। এই ছয়টা ড্রোনের জন্য ভারতের কোনো ভয়ের কিছু নেই। তবে ভারতের সবচেয়ে লম্বা বর্ডার ভারত বাংলাদেশ বর্ডার। যদি ভারতের বিএসএফ উত্তেজনায় বাংলাদেশকে জবাব দেয়, তাহলে একটি বড়সড় যুদ্ধের পরিস্থিতি হয়ে যেতে পারে বাংলাদেশের সাথে। আমরা চাই না কোনোরকম যুদ্ধ হোক। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।